আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এদিকে কি দেখা যাচ্ছে ভালো করে? একটু সেট করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে লাইভ আছি। ও সরি, এখন কথা আসতেছে, আমি ভুলে গেছিলাম, আমি মাইক্রোফোন অফ করে দিছিলাম। তো আপনারা যারা ভিসা নিয়ে জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আপনাদেরকে বলবো একটা সুখবর আছে, তবে সেটা সরাসরি এখন বলবো না, একটু অপেক্ষা করতে হবে। আর বিশেষ করে আমি আজকে আসছি ওমানে আউটপাসের ব্যাপারটা বলতে। আপনারা যারা আউটপাস নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ অনেকে নক দিয়েছেন, হোয়াটসঅ্যাপে যারা আমার ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করছেন, আমি তাদের উদ্দেশ্যে আজকে লাইভে বলবো। তো অনেকে বলছেন আউটপাস কবে দিবে। তো আউটপাসের যে ব্যাপারটা সেটা হচ্ছে চার বছর পর পর ওমানের নিয়ম অনুযায়ী প্রতি চার বছর একবার আউটপাস দেয়। তো ওমানে আউটপাস দিয়েছে গত দুই হাজার বিশ সালে, প্রায় চার বছর হয়ে গেছে অলরেডি। তো বর্তমানে দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে কিন্তু আউটপাস দিবে, এটা নিশ্চিত প্রায়। তো আপনারা যারা আউটপাসে যাওয়ার জন্য অপেক্ষা করে আছেন, ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে যেতে পারবেন, এটার কোনো আপনার টেনশন করার প্রয়োজন নেই। শুরুর দিকে হবে হয়তো আপনার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি বা মার্চ এপ্রিল এমন।
তো আর ভিসা নিয়ে যারা জিজ্ঞেস করতেছেন, ওমানের ভিসা ওমানের ভিসা মূলত এখন চালু হবে তেমন কোনো নিউজ আপনার নাই, তবে আউটপাসের পরে ওমানের ভিসার একটা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা ওমানে বর্তমানে একটা নিউজের আপনার আর্টিকেল পড়ে দেখলাম, সেখানে প্রায় বাংলাদেশে এক লাখ বিশ হাজারের মতো অবৈধ রয়েছে যারা পতাকা বা যেটা আপনার ওমানের ভিসা ছিল রেসিডেন্সিয়াল কার্ড সেটা রিনিউ করে নাই। তো ধারণা করা হচ্ছে তাদেরকে দেশে পাঠানোর পরে বা তারা যদি এখানে বৈধতা নেয় তাহলে কিন্তু সম্ভবত ভিসা চালুর একটা সুযোগ আছে। তো এর ভিতরে ভিসার কোনো নিউজ নাই যেটা আপনার সত্যিকার বলতে গেলে ভিসা চালু হবে সেরকম অ্যাকচুয়াল কোনো নিউজ নেই, কিন্তু এইটাই যে আউটপাসের পরে চালু হতে পারে এমনটাই। তো অনেকে আবার বলেন যে ওমানের বর্তমানে পরিস্থিতিকে কী কাজ শিখলে ভালো হবে। তো আমি আপনাদেরকে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, ওমানে অনেকে বলতেছে যে ওমানে কাজ নাই কাজ নাই, ঠিকই কাজ নাই, তবে এ ব্যাপারে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। ওমানে কাজ অবশ্যই আছে, আপনারা কাজ জানা থাকলে কাজের কোনো অভাব নাই, কিন্তু কাজ যদি না জানেন আপনাদের ওমানে কাজ নাই। তো যারা ওমানে আসবেন, বিশেষ করে ওমানে আপনার যারা কাজের বিষয়ে আসবেন তাদেরকে বেশ সরি কয়েকটা কাজ অন্তত আয়ত্তে আনা উচিত। বিশেষ করে যদি না পারেন খুব সহজ সহজ কাজ আছে, যেমন আপনার সুপার মার্কেটের কাজ যদি আপনারা না জানেন অন্ততপক্ষে চেষ্টা করবেন যারা বিদেশে ছিল তাদের কাছ থেকে ধারণা নেওয়ার কেমন, কারণ অন্ততপক্ষে এখানে এসে আপনি যদি ভাষা না জানেনও কাজের যদি আইডিয়া থাকে তাহলে আপনি কাজে ঢুকে যেতে পারবেন। আর বিশেষ করে সেলুন, বিভিন্ন রেস্টুরেন্ট, কফি শপ এগুলোর কাজ কিন্তু খুবই সহজ, তবে এগুলো শিখতে পারলে এখানে কোনো সমস্যা হবে না আপনার।